একটা আমকে চার টুকরো করে কেটে নিয়েছি, এইভাবে কেটে রেখেছি। জল বসিয়ে দিয়েছি, আমের একটা কষ আছে, এই জন্য একটু ফুটন্ত গরম জলে দেব, দিয়েই নামিয়ে নেব। আমগুলো সামান্য একটু দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আমগুলো গরম জল থেকে তুলে নিয়েছি। জল দিলাম, এক বাটি চিনি, আর আমগুলো আমি একটা করে দিয়ে দেব। আমগুলো দিয়ে একটু এপিট ওপিট করে নেব। বেশি ফোটালে গলে যাবে। সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা। পরিমাণ মতো নুনটা দিলাম। এবার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি এগুলো শুকনো খোলায় ভেজে গড়িয়ে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম।
এটা আমার হয়ে গেছে, এবার গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়োনো হয়ে গেছে, ভাজা মশলাটা আমের আচারের মধ্যে অল্প করে দেব, দিলে একটা সুন্দর গন্ধ হবে, খেতেও স্বাদ হবে। বর্ষাকালে এই আমের আচার শিশি ভরে রেখে দিন, বর্ষাকালে খেতে বা অসময় যখন আম থাকবে না সেই সময় খাবেন, খুব ভালো লাগবে খেতে। এভাবে ঘেঁটিয়ে গরম তুলবেন না, একটু ঠান্ডা হলে শিশিতে ভরে, জীবাণুমুক্ত শিশিতে ভরে তুলে রাখবেন। হয়েছে জানাবেন আমায়। চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।